বাংলা গান গাইলেন Sona Saha ও Pratik Sen. গান শুনে মুগ্ধ নেটিজেন। বিয়ের খবর প্রকাশ্যে এলো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। তারকা মানেই যে তার সব কিছুতে প্রতিভা থাকতে হবে তেমনটা না। মাঝে মধ্যে দেখা যা অভিনেতা অভিনেত্রীদের স্টেজে উঠে গান গেয়ে হাসির খোরাক হয়ে থাকেন। যে কোনো মাসা শোতে তাদের নিয়ে যাওয়া হয় দর্শকদের মনোরঞ্জনের জন্য, আর সেই জন্যই গান না গাইতে পারলেও দর্শকদের অনুরোধে গান গাইতে থাকেন তারা। এবার প্রতীক ও Sona Saha তেমনটাই করল। Pratik Sen ও Sona Saha গান গাইতে গাইতে তাদের বিয়ের আপডেট দিল। ভক্তদের সুখবর জানিয়ে Sona Saha জানায়, ভক্তদের ইচ্ছা পূরণ হচ্ছে, খুব তাড়াতাড়ি নাকি বিয়ে করবে তারা, এমনটাই খবর টেলিপাড়ায়। গতকালই একটি গান গায় প্রতীক ও Sona Saha, সেখানেই তাদের বিয়ে নিয়ে কথা বলতে শোনা যায়।